জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও গুরুসোনার কৃপাতে আর আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি ছোটো মিনি ব্লগস নিয়ে। তো আমি গুরুসোনাকে তাদের কাছে ঘুম থেকে তুলে দেবো, কেননা আজকে আমার সব গোপাল সোনার আমার গুরুসোনার জন্য রয়েছে একটা স্পেশাল সারপ্রাইজ। কেননা আজকে আমার ইউটিউবের ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি থালাতে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নেবো। গোলুসোনাকে জামা কাপড় খুলিয়ে দিয়ে গোলুসোনাকে স্নান করে দেবো প্রথমে, তারপর এক এক করে পরপর সব গোপাল সোনাকে আমি আস্তে আস্তে স্নান করাবো। তো গোলুসোনার স্নান করানো হয়ে গেছে, এবার গোলুসোনাকে মুছিয়ে দিই, নতুন একটা জামা পরিয়ে দেবো। তো বলো তোমরা আমার গোলুসোনাকে কেমন লাগছে। তারপর একটা তিলক পরে দেবো। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণা। তো এরপর আমি সব গোপাল সোনাদেরকে এক এক করে স্নান করাবো। দেখো আমার সব সোনারা বসে গেছে স্নান করতে। আমার কানা সোনা, গুবলু সোনা, মধু সোনা, গবু সোনা, ভোলু সোনা সবাইকে এক এক করে স্নান করিয়ে দিয়েছে। তো সবাইকে এক এক করে মুছিয়ে দেবো। তারপর দেখো এই ড্রেসগুলো ওদেরকে পরিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো আপনারা। তো দেখো আমার সব সোনাদেরকে। আর এই দেখো আমি কেক নিয়ে চলে এসেছি। এবার এক এক করে কেকগুলোকে আমি সাজিয়ে দেবো। কেকের মোমবাতি যেগুলো জ্বালিয়ে দেবো আমি। তো দেখো বন্ধুরা আমার গোলুসোনার স্মাইলটা কত সুন্দর লাগছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি সবগুলো গোলুসোনাকে এক এক করে কেক খাইয়ে দিই। তো আজকে ভিডিওটা এইটুকুনি। তো রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণা। শ্রী রাধা শ্রী রাধা জয় রাধা জয়।